আমাদের দেখলে যাদের জ্বলবে তাদেরকে।
Hello everyone, Assalamualaikum.It's me Ujjol. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে একটা ঈদের দিন। আজ থেকে আমাদের প্ল্যান ছিল যে আমরা ঈদের দিন সারাদিন ঘোরাঘুরি করব, আর সেই প্ল্যান অনুযায়ী কিন্তু আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আর আমরা কোথায় যাচ্ছি সম্পূর্ণ কিছু দেখতে চাইলে আমাদের শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। Let's go. প্রথমে আমরা যাব কোম্পানি বাংলো ইটা বাগানে। আর ইটা বাগান অনেক সুন্দর একটি জায়গা। ইটা বাগানে সমস্ত কিছু দেখা শেষ হয়ে গেলে আমরা পরবর্তীতে আরো একটি জায়গা যাব। আমরা এখন আছি কোম্পানি বাংলো ইটা বাগানও, আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে যা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ঈদ মুবারক।
كيف حالك؟
কেফালে কেফালে ঈদ মুবারক।
انت معلوم؟
সুরা সুরা।
انا ما في كلام.
কালাম মাফি কুল্লু হারামি হারামি।
তা আরবি মাত বুঝুন না, আন্দো আরবি মাতটা।
No Bengali.
আমরা যা মাতি হয় লিকেল মাতি।
আর এতগুলো মানুষ দেওয়া লাগে যেটা
বাঙালি কুল্লু আর আমি এর অর্থ কিতা তাইন কইতা পারতাম না, আর তাইন আরবি উর্দু মারাত লাগি দিবা।
Blogger Blogger. ইস বা তোমরা তো মিলাইতে পারো না, তোমরা মারতাম কিতা
বাঙালি কুল্লু আর আমি মাফি ফায়দা, কোনো ফায়দা নাই।
বাবা না ভিডিও থেকে।
The Nafar.
আমার যে যে ডায়লগ চিনে, এখন একটা ডায়লগ কইব, ডায়লগ দেব।
আমাদের দেখলে যাদের জ্বলবে তাদেরকে।
এখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর, নিরিবিলি একটা জায়গা, যেখানে চারিদিকে ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। প্রতিদিনই অনেক মানুষ এখানে আসে, এসে তাদের ইচ্ছা মতো বসে আড্ডা দেয়, ভিডিও করে অ্যান্ড ফটো তুলে।
আরে ভাই, এই দিন দিন নাই, আরো দিন আছে, আর এই দিনে টানিয়া নিব সেই দিনের কাছে। ওখানে আর তেল মারামারির দিন রইছে না, আগর যুগ রইছে না, আগের দিন বাগে খাইলিছে। ওখানে আর কেউরে পড়ুয়া করে চলবো না। আমার ভাত আমি খাই, আমার চলা আমি চলি, আমি কেউরে পড়ুয়া করে চলি না।
ঠিক ঠিক।
अब समझ नहीं आता कहां जाना है। एक तरफ खामोश जिंदगी है और दूसरी तरफ मतलबी जमाना है।
আমরা এখন আছি ফেঞ্চুগঞ্জ হাকালুকি হাওরের জিরো পয়েন্টে। আর এই জিরো পয়েন্টটা অনেক সুন্দর, যদি আপনারা বর্ষাকালে আসেন তাহলে আরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সেখানে চলার মতো নৌকা এবং বোট রয়েছে, আর অনেক সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর যে কারো এখানে আসলে অবশ্যই ভালো লাগবে।
আমার দেশ বিদেশ ঘোরার খুব শখ। শখ কোনো তুচ্ছ করার বিষয় না স্যার। মানুষ আর বাঁচে কয়দিন? ফট করে একদিন আজরাইল এসে বলবে, চল বেটা যাই। শখই যদি মেটাতে না পারলাম, তাহলে মানুষ হয়ে জন্মে আর কি লাভ? নেড়িকুত্তা হয়ে জন্মালে ক্ষতি কি ছিল স্যার?
এখন আমরা আছি মণিপুরের চা বাগানে। আর আসলে আমরা দুটোই জায়গা ঘুরে বেড়ানোর পরে আমরা এই 3 নম্বর জায়গায় এসেছি। আর অনেক সুন্দর চা বাগান এটা।
আমরা যে মাঠের খেলোয়াড়, আপনারা অইলা গিয়া এই মাঠের আততালি দেওরা পিলা।
বন্ধু, জীবনে বড় হয়ে একটা কথা মনে পড়ে গেল, জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই তো সব নয়। দেখো কত কোটি টাকার ভিউ।
लाइफ में बहुत सारा टेंशन आएगा, लेकिन कभी शिकायत मत करना। ऊपर वाला एक ऐसा डायरेक्टर है जो सबसे कठिन रोल बेस्ट एक्टर को ही देता है।